নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে এসেছি আমাদের বাড়ির এই মন্দিরটাতে একটু পুজো দিতে। এখন বাজে বেলা বারোটা। ভেবেছিলাম সকালবেলা উঠেই পুজোটা সেরে নেব, কিন্তু সকালবেলায় পুজোটা দিলে খুব তাড়াহুড়ো করে আমাকে পুজোটা সারতে হতো। যেহেতু আজকে সোমবার ওমসোনার স্কুল ছিল, তাই জন্য চাইনি আজকে যে সকালবেলা উঠেই পুজোটা দিতে। ভেবেছিলাম ওমসোনাকে স্কুলে দিয়ে এসে ধীরে সুস্থে পুজোটা দেবো। তাই ওমসোনাকে ঘুম থেকে উঠেই পুজো দিয়ে স্কুলটা দিয়ে এসেছি। দিয়ে আসার পরে পুজো জোগাড় করে নিয়েছি। এই যে সামান্য কিছু পুজো জোগাড় করেছি, যেহেতু মহাদেব খুব অল্পতে সন্তুষ্ট হন, তাই তেমন কিছু পুজো জোগাড় করতে লাগে না। আমাদের বাড়িতে কিন্তু কালী, মনসা, শিব তিনজনাই থাকেন। এরাও আমাদের পরিবারের বিশেষ সদস্য। আমরা তাই মানি। তো মহাদেবকে ঘুম থেকে উঠে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কিন্তু বেলাই হয়ে গেল কাজ সারতে সারতে। জানেন তো সংসারে হাজার একটা কাজ থাকে, তারপরে সমস্ত কিছু করে ঠরে এসে পুজো দিতে দিতে বেলা বারোটাই বেজে গেল। মনে মনেও চেয়েছিলাম যেন বেলা বারোটাতেই পুজোটা দিতে পারি, তো ঠাকুর সেই মনের আশাটা আমার পূর্ণ করে দিল। তাড়াতাড়ি করে স্নান করে পুজোর মন্দিরে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। তো শ্রাবণ মাসের এই প্রথম সোমবারটায় পুজো দেওয়ালে মনটা খুব শান্তি পায়। আর সকালবেলায় তাড়াহুড়ো করে যদি পুজো দিতে যেতাম তাহলে কিন্তু মনটা সেই শান্তিটা পেত না। পুজো টুজো দেখবেন একটু ধীরে সুস্থে দিলে তবেই মনটা একটু শান্তি পাওয়া যায়। কারা কারা শ্রাবণ মাসের এই প্রথম সোমবারটা পুজো দিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর মহাদেবের কাছে আপনি এই শ্রাবণ মাসের সোমবারগুলো যখন যা চাইবেন মহাদেব সবার আশা পূর্ণ করে থাকে। আমরা তো এটাই জানি, ছোটোবেলা থেকে এটাই শুনে আসছি। তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আমাদের মন্দিরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।